উপপ্রধান খুনে এক অভিযুক্তর বাড়ি থেকে উদ্ধার পিস্তল, মূল অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে রাস্তায় টায়ার জ্বালিয়ে চলছে বিক্ষোভ, সঙ্গে চব্বিশ ঘন্টার বন্ধ পালন। অশোকনগরে উপপ্রধান খুনে ধৃত এক অভিযুক্তের বাড়িতে ভুসির বস্তার মধ্যে থেকে বন্দুক উদ্ধার। তবে মূল অভিযুক্ত এখনো গ্রেফতার না হওয়ায় বাসিন্দারা ক্ষোভে ফুঁসছে। শুক্রবার সকালে দেখা গেল এলাকার বাসিন্দারা একদিকে দোকানপাট বন্ধ রেখে বন্ধ পালন করছে, অন্যদিকে রাস্তায় টায়ার জ্বালিয়ে চলছে বিক্ষোভ ও অবরোধ। ঘটনাস্থলে পৌঁছেছে অশোকনগর থানার পুলিশ।
এখনো মূল অভিযুক্ত অধরা। আমাদের একশো পার্সেন্ট বিশ্বাস আছে পুলিশ প্রশাসনের উপরে, কারণ আমরা পুলিশ প্রশাসনের ঊর্ধ্বে কেউ নয়। আমরা প্রশাসনকে সাথে নিয়ে শান্তি মিছিল, মৌন মিছিল বা শোকসভা, বিভিন্ন শোকসভা বিজন দাসের স্মৃতির উদ্দেশ্যে করছি। উনি ছিলেন এই এলাকার একজন খুঁটি, প্রত্যেকের ঘরে প্রতিটা মানুষের বিপদের আগে গিয়ে উনি হাত যে কার কি সমস্যা হয়েছে, ওই যে হাত তুলে বলতো যে আমি দেখছি করে দিচ্ছি, তাতেই কমপ্লিট। এবং আজকে কিন্তু আমরা ওনার জন্য এই অশোকনগরে যারা নেতারা আছে তাদেরকে চিনি, আজকে যারা আমাদের বিধায়ক আছে তাকে চিনি, আজকে যে আমাদের এমপি আছে তাকে চিনি। আজকে সেই মানুষটাই আমাদের মধ্যে নেই। আর মূল অভিযুক্তকে এখনো পর্যন্ত পুলিশ ধরতে পারেনি। তার মধ্যে আজ গুমার সাধারণ মানুষ, আপামর গুমার মানুষ একটা বন দেখেছে যে তার প্রতিবাদ জানাতে চাইছে, এখনো পর্যন্ত শান্তভাবে চলছে। তো আজ সকালবেলা হঠাৎই ওই পলাশ শর্মা বাড়ি থেকে ভুসি নিতে এসে, কাঠের ভুসি, কাঠের কারখানায় ভুসি তুলতে এসে যে মানুষ, সে একটি পিস্তল পায়, শোনা যায়, সেটাই খবর হয়। এলাকার মানুষ, উত্তেজিত মানুষ, সবারই মনের মধ্যে ক্ষোভ রয়েছে এখনো, সেই কারণে প্রতিটা মানুষ এসে হাজির হয়েছে। আজকে তারা সেই উত্তেজিত জনতাই এখানে বন্ধ বন্ধ করতে চাইছে যে আমরা
পুলিশ আসতেই একজন মহিলাদের বিক্ষোভ, কত সময় বাদে আসে?
পুলিশ প্রায় এক ঘন্টা বাদে আসে, কিন্তু পুলিশ বা কি করবে বলুন, তারা ইনভেস্টিগেশন করছে। আমরা পুলিশকে কোনো রকমই দোষ দেবো না, কারণ পুলিশ পুলিশের মতো কাজ করছে। আমরা তাদেরকে করতে দিতে চাইছি যাতে সঠিক আসামি ধরা পড়ে, কারণ আমরা এখনো শান্তপ্রিয় আছি, শান্তিটা বজায় রেখেছি এলাকায়, যাতে কোনো সমস্যা না হয়। সাধারণ মানুষের সমস্যা করে আমরা বন্ধ করতে চাই না।
রাস্তায় রাস্তায় একেবারে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, মানুষের কি খুব বাড়তে শুরু করেছে?
মানুষের ক্ষোভ আস্তে আস্তে বাড়তে শুরু করেছে, কারণ আজকে শুক্রবার, আজকে পাঁচ দিন হয়ে গেল, মূল আসামি কিন্তু অধরা, তার কোনো কিনারা নেই, তার কিছুই আমরা বুঝতে পারছি না, কাদের ধরছে কাদের ছাড়ছে, সঠিকভাবে তদন্ত হচ্ছে কিনা, যাদের নাম জড়িয়ে আছে তাদেরকে সব অ্যারেস্ট করছে কিনা বা করবে কিনা।
এখন পর্যন্ত কজনকে গ্রেপ্তার করেছে?
এখন পর্যন্ত গ্রেপ্তার সন্দেহভাজনভাবে দুজন এই ঘটনায়, যতদূর আমি জানি সংবাদ মাধ্যমের মাধ্যমে। ঠিক আছে,
কি মনে হয় যে পিস্তলটা উদ্ধার হয়েছে ওটা দিয়ে কি বিজন দাসকে খুন করা হয়েছে?
দেখেন ওই স্পটে তো আমরা কেউ ছিলাম না, আমরা অনুমান করতে পারি যে এটা হতে পারে, যে ওই পিস্তলই সম্ভবত আছে, আমরা এটা অনুমান করে বলতে পারি, কারণ ওই স্পটে যখন খুন করা হয়েছে তখন তো আমরা কেউ ছিলাম না স্পটে যে কোন পিস্তল দিয়ে করা হয়েছে। কালকে আমি পেপারে দেখেছি আপনাদের কোনো নিউজ পেপারে যে ওই পিস্তল ঘুরছে না কিছু একটা ঘুরছে, ভিডিও ফুটেজ পাওয়া গেছে। তো এখন কি হচ্ছে, কি পরিস্থিতি যাচ্ছে, কোন দিকে যাচ্ছে কিছু বলতে পারবো না, এটা সম্পূর্ণ ইনভেস্টিগেশনের উপরে।
আপনার পুরো নাম?
দেবাশিস ভট্ট।